আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার অষ্টম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন ট্রেনে করে যাচ্ছি শ্রীমঙ্গলের হাম হাম ঝর্ণা দেখার জন্য। আশা করি বন্ধুরা আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে আমরা হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেই।
আমরা সবাই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছি।
মইনুদ্দিন, তোমার অনুভূতি? জীবনে তো কখনো ট্রেনে চড়ো নাই, ফার্স্ট তোমার ট্রেন জার্নি, তোমার অনুভূতিটা প্রকাশ করো।
মিথ্যা কথাটা বললে পুরো ব্লগে যে কথা বলবো, কথা বলার পুরো রুচিটাই নষ্ট করে দিচ্ছে।
হানিফ,
এটা যে সত্য কথা, এটা গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা শ্রীমঙ্গলের রেল স্টেশনে পৌঁছালাম। আমাদের ট্রেনটি রাত 9টা 45 মিনিটে ছাড়ে, তাই এখানে আসতে আসতে আমাদের 3:30 বেজে যায়। আর এই মধ্যরাতে আমাদের বাহিরে থাকাটা একদমই অনিরাপদ, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা হোটেলে উঠব। হোটেল খুঁজতে খুঁজতে আমরা অবশেষে আলহেরা রিসোর্টে গিয়ে পৌঁছাই। সেখানকার ম্যানেজারের সাথে কথা বলে আমরা দুটি রুম ভাড়া করে নিই। রিসোর্টের মধ্যে এসি নন এসি রুম আছে। যেহেতু গরমকাল তাই আমরা এসি রুম নিলাম এবং পরিবেশটা খুব সুন্দর ছিল। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওটা হচ্ছে দ্বিতীয় দিনের, হোটেলের ভিডিওটা হচ্ছে দ্বিতীয় দিনের, কারণ প্রথম দিন আমরা জার্নি করার কারণে অনেক টায়ার্ড হয়ে পড়ি, তাই প্রথম দিন আর ভিডিও করা হয়নি। সকালে নাস্তা করার জন্য আমরা পানসি রেস্টুরেন্টে যাই। আর এই পানসি রেস্টুরেন্ট সম্পর্কে যারা ঘুরতে আসে তারা ভালো করে জানে তাদের খাবারের মান কেমন। আলহামদুলিল্লাহ আমরাও খাবারের মান ভালোই পেয়েছি। আমাদের সকালের নাস্তাটা ছিল মুরগির খিচুড়ি, সাথে ছিল চা। নাস্তা শেষ করে আমরা হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেই। এত সুন্দর প্রকৃতি দেখে শুকরিয়া আদায় না করে থাকতে পারলাম না, তাই বন্ধুরা সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলাম হামদে বারি তাআলার মাধ্যমে।
ভাবতে ভাবতে থমকে দাঁড়ায় ভাবনা,
ঝর্ণায় যাওয়ার জন্য এই ছোট রাস্তাটি ব্যবহার করতে হয়। আর আপনারা যে দেখতে পাচ্ছেন চা বাগানটি, হামহাম ঝর্ণায় যেতে সবচেয়ে বড় যে চা বাগানটি রয়েছে তার নাম হচ্ছে নূরজাহান চা বাগান। আর এই জিপ গাড়িটি আমরা সারাদিনের জন্য ভাড়া করে নেই। আর আমরা এখানে কিছুক্ষণ থেকে ফটোশ্যুট করি, পরবর্তীতে আবার রওনা দিই হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। অবশেষে আমরা কলা বাগান এসে পৌঁছালাম। যেহেতু দুর্গম পথ, সেহেতু আমাদের লাঠির প্রয়োজন আছে, তাই আমরা এই বাচ্চাদের থেকে আমরা ৮ জনের জন্য ৮টি বাঁশ কিনে নিই। পাহাড়ি পথ মানে দুর্গম পথ, আর দুর্গম পথ মানে আঁকা বাঁকা উঁচু নিচু পথ। তাই লাঠি এবং গাইড ছাড়া কখনোই একা আসবেন না। আর যদি সম্ভব হয় তাহলে অ্যাংলেট পরে নেবেন। দীর্ঘ সময় ধরে হাঁটতে হাঁটতে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি তখন কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গায় আমরা অবস্থান করি।
শামীম ভাই, আপনি কলা বাগান থেকে এই হামাম ঝর্ণা সেগুনটিলা পর্যন্ত আসছেন, আপনার সামনে যাওয়ার ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত তো একটাই, যাইতে হবে ইনশাল্লাহ, আল্লাহ সহজ করুক। বাকি যতটুকু পথ আসছি এতটুকু পথে অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক বেশি। আমি সচরাচর এরকম পাহাড় বেয়ে ইউজ টু না, হ্যাঁ এটাই প্রথম, যার কারণে আমি খুব টায়ার্ড।
আপনার কি এটাই প্রথম? হ্যাঁ,
যাবো হাম হাম ঝর্ণা পর্যন্ত, আবার ফিরে যাবো ইনশাআল্লাহ।
উঠছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
এটা ভেটকি দিলেই বুঝবেন।
ভেটকি বুঝতে পেরেছি। ভাই হানিফ ভাই,
যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমার জীবনের প্রথম আমি এরকম অ্যাডভেঞ্চার একটা ট্রিপের মধ্যে আসার সাহস করেছি। তো সেই মনোবল থেকে এখনো পর্যন্ত আমি টিকে আছি। কিন্তু যদি ফিজিক্যালি বলি, ফিজিক্যালি আমি 80% গন।
আমরা আসছি অ্যাডভেঞ্চার করতে, আমরা অ্যাডভেঞ্চার
ইংলিশ।
আসলে এভাবে স্ক্রিনে দেখলে বোঝা মুশকিল রাস্তাগুলো কতটা ভয়ঙ্কর। কখনো কখনো নিচু পথ, কখনো কখনো উঁচু পথ। উঁচু পথগুলো যতটা নয় সহজ, নিচু পথ এর চেয়ে বেশি কঠিন।
অনেকক্ষণ হাঁটার পরে আমরা এই জায়গায় কিছুক্ষণ বিশ্রাম করি, অতঃপর আবার হাঁটা শুরু করি। যেহেতু আমরা পাহাড়ি রাস্তায় চলাচল অভ্যস্ত না, তাই আমাদের একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। আর এর মধ্যে যদি একদম নতুন থাকে দু একজন, তাহলে তো তাদের জন্য আরও কষ্টকর। আসলে আমরা তো জানি যে পাহাড়ের দুর্গম পথগুলো আঁকা বাঁকা, উঁচু নিচু, ঢালাও হয়, ভয়ঙ্কর হয়। এভাবে স্ক্রিনে দেখলে বোঝা যাবে না, যদি সরজমিনে আসেন তাহলে বুঝতে পারবেন। হাঁটতে হাঁটতে যখনই দেখি একটি জিরিপথ, তখনই মনে প্রশান্তি আসে। ঝর্ণা হয়তো আমাদের একদম সন্নিকটে, আর পিছনের কষ্টগুলো একদমই ভুলে যাই, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঝর্ণা দেখা। হাম হাম ঝর্ণা যাওয়ার জন্য সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হচ্ছে এটি। পেছনে যতগুলো রাস্তা পাড়ি দিয়েছি আপনারা দেখেছেন, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হচ্ছে এটি। এই পর্যন্ত যত লোককে দেখেছি সবাই বলেছে সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হচ্ছে এটি। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক রাস্তা, কিন্তু না, এটা খুবই ভয়ঙ্কর। পাহাড়ের দুর্গম পথগুলোতে হাঁটতে গিয়ে কখনোই মনোবল হারাবেন না। যদি মনোবল হারিয়ে ফেলেন তাহলে আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারেন। আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনার যদি মনে বল না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হবেই।
আর এই দুর্গম পথে খুব সাবধানের সাথে চলতে হবে, কোনোভাবে যেন পা পিছলে না যায় সেটা দিকে খেয়াল রাখতে হবে। পাহাড়ের দুর্গম পথ কিংবা সমতল রাস্তা, যেই পথেই আপনি হাঁটেন না কেন সতর্কতার সহিত আপনাকে হাঁটতে হবে, চলতে হবে, ফিরতে হবে, অন্যথায় হোঁচট খেয়ে পড়ে যাবেন। আর যদি সতর্কতার সহিত হাঁটেন তাহলে আপনার বিপদ থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকবে। যেহেতু গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল তাই রাস্তা এখনও পরিপূর্ণ শুকায়নি। আর আমরা যত সামনে যাচ্ছি রাস্তা তত আমাদের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ নিচ্ছে। আর এই জায়গায় এসে আমি এক হাতের উপর ভর করে সামনে যাওয়া আমার জন্য কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এখন আমার ক্যামেরা বন্ধ করা দরকার। তাই আমি অবশেষে ক্যামেরা বন্ধ করে ফেললাম। আমরা এই রাস্তার একদম শেষ মাথায় চলে আসছি, আর এখানেই দাঁড়ানো সম্ভব। এই জায়গাটা কিছুটা সমান রয়েছে, তাই দাঁড়িয়ে আপনাদেরকে দেখালাম কতটা নিচে নেমে এসেছি আমরা। এই দুর্গম পথটি পাড়ি দিতে প্রায় 15 মিনিট লেগে যায়। আলহামদুলিল্লাহ, সবার আগে আমি জিরিপথে নেমে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা এখনও নামছে। আর আসলে এই পথটি খুবই ভয়ঙ্কর, আপনারা যারা আসবেন খুব সতর্কতার সাথে নামবেন। এই জিরিপথ ধরে আমরা ঝর্ণার কাছে যাব, তারপরেও এখান থেকে যেতে প্রায় 15 মিনিট সময় লাগবে। আর এই পাথরগুলোতে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর ফটোশ্যুট করলাম, এরপর আমরা আবার ঝর্ণার দিকে রওনা দিলাম। সামনে যত যাচ্ছি তত পানি বাড়ছে। যেমন এখানে হাঁটু পরিমাণ পানি, একটু সামনে আগাতেই দেখি আবার কোমর পরিমাণ পর্যন্ত পানি। চেষ্টা করবেন চলার পথে যদি কোনো লাঠি, বাঁশ, কাঁটা ইত্যাদি থাকে তাহলে সরিয়ে দিতে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ঝর্ণা দেখা পেয়ে গেলাম। কলাবাগান থেকে এই পর্যন্ত হেঁটে আসতে আমাদের যতটুকু কষ্ট হয়েছে সব কষ্ট আমাদের সার্থক, কারণ আল্লাহ তাআলার নিয়ামত দেখে অবশেষে আমরা শুকরিয়া আদায় করতে বাধ্য হলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আমাদের সঙ্গে থাকা আসবাবপত্রগুলো আমরা এই দোকানে রেখে দেই এবং গোসলের জন্য প্রস্তুতি নেই। অতঃপর আমরা সবাই গোসল করার জন্য ঝর্ণার দিকে এগিয়ে যাই। আসলে ঝর্ণা দেখে আর কোনোভাবে বসে থাকতে পারছিলাম না, তাই সবাই বসে থাকা সত্ত্বেও আমি সবার আগে চলে যাই ঝর্ণার দিকে। এই ভাইকে গাছের শিকড় ধরে উপরে উঠতে দেখে আমারও উপরে ওঠার জন্য শখ জাগলো। যদিও আমার কোনো আগের অভিজ্ঞতা নেই, তারপরেও চেষ্টা করলাম উপরে ওঠার, কিন্তু বেশি উপরে উঠতে পারলাম না, একটু উঠেই নেমে গেলাম। যেহেতু আমি এসবে অভ্যস্ত নই, তাই আর রিস্ক নিলাম না। তারপরেও মনের আশাটা পূরণ করলাম।
আমরা বন্ধুরা মিলে অনেক আনন্দ করেছি, ঝর্ণায় গোসল করেছি, পানিতে সাঁতার কেটেছি, অনেক আনন্দ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, কারণ দীর্ঘ 2.5 ঘন্টার মতো পথ পাড়ি দিয়ে আমাদের এই কষ্টগুলো সব ঝর্ণার পানিতেই ভুলে গেলাম। আমাদের দুপুরের খাবার আইটেম ছিল দেশি মুরগির মাংস, আলুর ভর্তা, চা পাতার ভর্তা, ডাল এবং ভাত। আমরা ঝর্ণা যাওয়ার আগে এগুলো অর্ডার দিয়ে গিয়েছিলাম। আমাদের রাতের খাবারের আইটেম ছিল খাসির হালিম এবং পরোটা। বলে রাখি, আমরা এখানে 6 জন আছি, বাকি 2 জন হোটেলে আছে, তারা অসুস্থ হয়ে পড়ে, তাই আমরা তাদের জন্য খাবার পার্সেল করে নিয়েছি। আর খাবারের শেষে আমাদের মিষ্টান্ন আইটেম ছিল দধি। আমাদের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।